ইয়া দশ লাখ টিয়া, বিশ লাখ টিয়া, তিরিশ লাখ টিয়া হামি দশ লাখ টিয়া বিশ লাখ টিয়া এটার মাথার মধ্যে চাপাই তো আদায় করতে পারবেন না বড়। কোন আদায় করানো করিব? মোহরানা আদায় করানো করিব? মোহর মালিক একমাত্র বউ। খুশি খুশি বউর মোহর বহুর দিবিলে হরিব। মোহর মালিক একমাত্র হন বউ। জীবন মতো আদায় করে নিতে মোহরানা নামর বেলার মধ্যে দশ লাখ টাকা বিশ লাখ টাকা ধরে, হামর বেলা আদায় করে করে বেলা গো আদায় নকরে, গো আদায় নকরে। ই বিয়ে না মোহনা যদি আদায় নকরে দশ লাখ টাকা বিশ লাখ টাকা জুন মোহরানা দৌড় না উন যদি আদায় নকরে, আদায় করে তোর নিয়ত নাই, আদায় করে নিয়ত নাই, তাহলে বউর ওয়ারে জেতরে তাইব জিন গরিব ইন ব্যাগ ইন জানার গুণ ফুয়া জুন ওইব উন ব্যাগ গুণ জানা করিন বুয়া কিয়ামতের ময়দান জানা করিন হাতের মধ্যে দিয়ে ভরিব। নামাজ তামাশা নাকি ফুটবল খেলা নাকি? ফুটবল খেলা বিয়ের এখন তামাশা বানাবি, ফুটবল খেলা বানাবি কি হই তোমার? মোহর মালিক একমাত্র বউ। মোহর খুশি খুশি বউর মোহর বউর দিবিলে হরিব, বউর মোহর বহুরে নামাতে, বউর মোহর বউরে দিবিলে হরিব। মোহর হনিকে হান দিব বউয়ে বউর মোহর বউ তো বউর মোহর মোহর মালিক একমাত্র বউ তো তাহলে বউর মোহর বউ হারে দিবিলে হরিব, বউরে দিবিলে হরিব। ই আয় মলই হদ্দি নয়, আয় বানা বানা হদ্দি নয়, আল্লাহ নিজে কোরআন শরীফত বয়ান ফরমাতে। মুসলমান ভাই বন্ধু মুরব্বী, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বয়ান ফরমার, ওয়া আতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইন ফাকুলুহু হানিআম মারিআ। মুসলমান ভাই বন্ধু মুরব্বী ও গুনার ভরার যুবক ভাই ও গুনার ভরার মুরব্বী, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বয়ান ফরমার, মোহরের মালিক একমাত্র বউ। মোহর বউর মোহর বউরে খুশি খুশি আদায় করে দিল। বউ যদি খুশিয়ে বউ যদি খুশিয়ে হদুন মাফ করে দে, মোহরানা হদুন কি করে দে, মাফ করে দে, তাহলে খুশি বুক করো, খুশি কি করো, খুশি খুশি মাফ করে করিব। বউ তুন খুশিয়ে খুশিয়ে মাপ ল, খুশিয়ে খুশিয়ে মাপ ল। আল্লাহ হয়তো খুশিয়ে খুশিয়ে মাপ ল, খুশিয়ে খুশিয়ে মাপ লইলে তুই মাপ হইব। যদি গদা গোল রে ফাড়া ফাড়া বাসন লই এই আর মোহর মাপ করে দে, মারি মাথা ফাড়ি দি, আদায় হইব না নামাতে মোহর আদায় হইব না। আল্লাহ।
হতে খুশি খুশি মাপল। বউ যদি তোমার খুশি খুশি মাফ করে দিয়ে দেয়, কিছু ছাড়ি দিয়ে দেয়, তাহলে শান্তি বুক করো। শান্তি কি করো? বুক করো। মোহরানা আদায় করে করিব। মোহরানা যদি আদায় না করে কিয়ামতের ময়দান জানা করিন্দের হাতের মধ্যে দিয়ে করিব, জিন করিব। বউর ওর যাত্রা থেকে ইন বিয়াগি জানার গুণ হুয়া জুন হইব, উন বিয়াগ জানা করিন্দে হুয়া কিয়ামতের ময়দান ওই জানা করিন্দের হাতের মধ্যে দিয়ে করিব। নাউজুবিল্লাহ। এই জানার গুণ বড় মারাত্মক গুণ। এই জানার গুণ যেন আছে ইন বড় মারাত্মক অপরাধ, মারাত্মক অপরাধ। এই জানার গুণ গুণের সম্পর্কে, এই জানার শাস্তি সম্পর্কে আল্লাহ নিজেই কোরআন শরীফের মধ্যে বয়ান ফরমাদ্দে। মুসলমান ভাই বন্ধু মুরব্বিয়ান, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কোরআনে মাজিদ বয়ান ফরমার, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা ওয়া লা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম মুমিনিন। মুসলমান ভাই বন্ধু মুরব্বিয়ান, এই জানার গুণ ইয়ান একখান মারাত্মক গুণ। এই জানার গুণ ইয়ান একখান বড় মারাত্মক অপরাধ। এই জানার সম্পর্কে আল্লাহ নিজেই কোরআন শরীফের মধ্যে বয়ান ফরমাত ভাই, আয-জানিয়াতু হন অবিবাহিত নারী পুরুষে যদি জানা করে দেয়, হন অবিবাহিত নারী পুরুষে যদি জানা করে, চারজন সাক্ষীর দ্বারাই যদি প্রমাণত দেয়, আল্লাহর আইন দে তাকে একশো বেত মার হবে, একশো বেত মার। শাস্তি কি? হন অবিবাহিত নারী পুরুষে জানা করলে হবে মৃত্যু হয়ে আল্লাহ একশো বেত। আর যদি হন বিবাহিত নারী পুরুষে যদি জানা করে দেয়, আল্লাহ তাআলার আইন দে জনসমুদ্রের মাঝখানে তিয়া গড়ায় পাথর মেরে মেরে দুনিয়া থেকে বিদায় করে দাও। অমার্জনীয় অপরাধ, অমার্জনীয় অপরাধ। এই জানাতুন বাঁচিব একমাত্র ফতই দি বিয়ে, একমাত্র পথ বিয়ে। হল্লাহ লারিন্দা এই জানাতুন বাঁচিব একমাত্র ফতই দি কি বিয়ে। এই বিয়ে ইয়ে যদি কঠিন করে দিল, যুবক ভাই আর কি করিব? জানা করিব। বিয়ের যদি কঠিন করে ফেলে তো তোর যুবক ভাই হল জানার মধ্যে লিপ্ত হইব, জানার মধ্যে কি হইব? লিপ্ত হইব। দশ লাখ টিয়া বিশ লাখ টিয়া মোহরানা ধরলে এটার আর কি বিয়ে করিব? কোথায় কেন আদায় করবি? জানা করি পাঁচশো টাকা দিলে জানা করতে নহব। দুনিয়া এখন আনুগিয়ে দেবো।